মাংসের দাম কমাতে আমদানি বাড়াতে হবে, বললেন মাংস ব্যবসায়ী খলিল।
একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী নিতে পারবে। আরেকটা কথা হলো আপনার যে আমাদেরকে বলছেন যে আমরা নিজেরা খামার দিতে, আসলে আমি দেশ আমাদের, ওখানে বাংলা টাকায় কিনা পরে গোস বিক্রি হচ্ছে 350 থেকে 400 টাকা। আপনার পাকিস্তানে যে মুসলিম দেশ, ওইখানে বিক্রি হইতেছে আপনার 400 টাকা, 450 টাকা। আপনার দুবাইতে গোস বিক্রি হইতেছে কম দামে 450 টাকা কেজি। আজকে আমাদের বাংলাদেশে কেন 800 টাকা কেজি হবে? আরেকটা কথা আপনাদের মাধ্যমে বলতে চাই, দেখেন আমরা কিন্তু বারবার বলি যে আমরা স্বয়ংসম্পূর্ণ, আমাদের 25 লক্ষ গরু আছে। আমি আপনাদের মাধ্যমে এখন বলে দিতে পারবো যে এবারও গরু বেশি হবে। কারণ বেশি হওয়ার কারণ হলো গরুর দাম অনেক বেশি। আপনি বলেন একটা গরু 3000 টাকা 4000 টাকা কেজি কিভাবে পড়ে? তো এখন আমরা যারা সাধারণ মানুষ, যারা 65,000 টাকা গরু কিনতাম, সেই গরুটা কিনতে হয় আমাদের 95,000 টাকা। হ্যাঁ, 1 লাখ টাকা 95,000 টাকা কিনতে হইতেছে। কিন্তু দেখেন আমরা কিন্তু আসলে যারা মানে সাধারণ যা মুসলিম আমরা, আমাদের কিন্তু একটা ওয়াজিব যে আমরা কুরবানি দিতে হবে, যেহেতু আমরা মুসলিম। তো যে সময় আমরা গরু হাটে যাই, গরুর দামটা দেখা 2-3 হাটে যাই, গরু কিনতে পারি না। পরে এক পর্যায়ে যে আমরা দুইজন তিনজনে ভাগে একটা কুরবানি দিই। তো দেখেন এই জন্য কুরবানি গরুগুলা এবারও বেশি হবে, গরু কিন্তু বিক্রি হবে না। কিন্তু এরা বলবে যে আমরা স্বয়ংসম্পূর্ণ, আসলে ওনাদের গরুটা বিক্রি হচ্ছে না। গরুটা বিক্রি মানে যাদের অডাল টাকার মালিক, ওরা ছাড়া এই গরুগুলা কেনার মতন সাধারণ মানুষ নাই। তো এই জন্য আমি বলছি যে আমাদের প্রতিবেশী দেশ, যেমন যারা যারা বলতেছে যে না আমাদের গরু আমদানি করা, ওনারা যে গরুগুলো লালন পালন করে এর মার বাড়ি কই ওনাদেরকে জিজ্ঞেস করবেন। এর মার বাড়ি কিন্তু ভারতেই। যে আমাদের খামারে বাইরা যে গরুগুলো লালন পালন করে, যেই গরুগুলো লালন পালন, এর মার বাড়ি কই? এর মার বাড়ি কিন্তু ভারতেই। এই বাচ্চা কিন্তু ভারতেরই বাচ্চা। এই যে ব্রাহ্মা বলেন, তারপরে এই যে আপনার নেপালি গরু বলেন, এই গরুর মারা কিন্তু ভারতেরই। তা আমার কথা হলো যে প্রান্তিক কৃষিরা যদি গরু লালন পালন করতে পারে, সরকার যদি ভারত থেকে বাচ্চা আমদানি করার অনুমতি দেয়, তাহলে দেখবেন যে আমাদের দেশে 500 টাকা কেজি গরু গোশ বেচা অবশ্যই সম্ভব, নিঃসন্দেহে সম্ভব।
ঊর্ধ্বমুখী বাজার নিম্নমুখী করতে আমাদের সমষ্টি প্রদত্ত সুপারিশগুলো অনুসরণ করুক। গবাদি পশুর বাজার পূর্বে ন্যায় স্বাভাবিক হোক। আমরা আমাদের স্বাভাবিক জীবন ফিরে আসি। সবাই ভালো থাকবেন।
লক্ষ্য ও উপাত্ত নিম্নে তুলে ধরা হলো। সনাতন বা গ্রামীণ প্রজনন প্রক্রিয়া। বাংলাদেশে গবাদি পশু পালনে প্রধান অন্তরায় গবাদি পশুর বাচ্চা সংকট। এর একমাত্র কারণ গবাদি পশুর প্রজনন প্রক্রিয়া। এখনও আমাদের দেশে প্রায় ৮০% গবাদি পশুর বাচ্চা সনাতন পদ্ধতি বা গ্রামীণ পরিবেশে বা পশুর বাচ্চা উৎপাদন করা হয়। সরকারি কৃত্রিম প্রজনন প্রক্রিয়া। বাংলাদেশ সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় অধীন পশু সম্পদ অধিদপ্তরের উন্নত বিশ্বের মাধ্যমে গবাদি পশুর বাচ্চা উৎপাদনে কৃত্রিম প্রজনন।
Vorer Bangladesh desk news.